হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার লেটস লার্ন সামথিং নিউ ভালো হতো যদি তুমি সেখানে যেতে ইট উড হ্যাভ বিন বেটার ইফ ইউ হ্যাড গন দে ভালো হতো যদি তুমি এখানে আসতে ইট উড হ্যাভ বিন বেটার ইফ ইউ হ্যাড কম হিয়র इट उड हाव बी बेटर इफ यू हाड कम हियर भलो हतो तुम्हें जो ते बोझाते इट उड हाव बीन बेटर इफ यू हैड मेड देम अंडारस्टैंड भलो हतो से जी भिडियो बना इट उड हाव बीन बेटर इफ হি হ্যাড মেড ভিডিওস ইট উড হ্যাভ বিন বেটার ইফ হি অর শি হ্যাড মেড ভিডিওস নেক্সট যে কারণে যে কারণে আমি এখানে এসেছিলাম সেটা হলো তাদেরকে ইংরেজি শেখানো দ্য রিজন ওয়াই আই ক্যাম হিয়ার ইস টু টিচ দেম ইংলিশ যে কারণে আমি সেখানে গিয়েছিলাম সেটা হলো তাদেরকে বোঝানো দ্য রিজন ওয়াই আই ওয়েট দেয়ার ইজ টু মেক দেম আন্ডারস্ট্যান্ড যে কারণে আমি বাজারে গিয়েছিলাম সেটা হলো কিছু সবজি কেনা দ্য রিজন ওয়াই আই ওয়ে টু মার্কেট ইজ টু বাই সম ভেজিটেবলস যে কারণে আমি স্কুলে গিয়েছিলাম সেটা হল প্রিন্সিপালের সঙ্গে দেখা করা দ্য রিজন ওয়াই আই ওয়ে টু স্কুল ইজ টু মিট দ্য প্রিন্সিপাল ইফ ইউ ওয়ান্ট টু স্পিক ইংলিশ ওয়েল If you want to speak English fluently, start speaking immediately without any kind of hesitation. Don't care about people who laugh at your mistakes. Yes, friends, mistakes are part of learning. Anyone can be mistaken. We should learn from our mistakes. Next structure. আমাকে কল করতে ইতস্তত করো না ডো্ট হেজিটেট টু কল মি আমাকে জিজ্ঞেস করতে ইতস্তত বোধ করো না ডোট হেজিটেট টু আস্ক মি ওখানে যেতে ইতস্তত বোধ করো না ডো্ট হেজিটেট টু গো দেয়ার অর ইউ ক্যান সে ডোন্ট হেজিটেট টু গেট দেয়ার এখানে আসতে ইতস্তত করো না ডোন্ট হেজিটেট টু কাম হিয়ার তাদেরকে হেল্প করতে ইতস্তত বোধ করো না ডোন্ট হেজিটেট টু হেল্প দেম সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও টিল দেন টাটা